নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের
আলু বরবটির একটা দারুণ রেসিপি করে দেখাবো। এটা ভাত, রুটি, লুচি পরোটার সাথে দুর্দান্ত খেতে লাগে। তো দেখুন, আমি এখানে বরবটি নিয়েছি। এখানে আমি 200 গ্রামের মতন বরবটি আছে আর দুটো আলু নিয়েছি। তো বরবটিগুলো আমি এখন কেটে নেব। এটা ফেলে দিতে হবে, এটা আর একটু এরকম ছোট ছোট সাইজ করে আমি কেটে নেব। এমনি করে সব কেটে নেব। বাকিগুলো এরকম করে কেটে নেব। তো বরবটিটা কাটা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো কেটে নেব। ঠিক এরকম করে সব কেটে নেব। এবার আমি এখানে জল গরম করে নিয়েছি আর একটু বরবটিটা ব্লাঞ্চ করে নেব, জাস্ট একটু ভাপিয়ে নেব। 2 মিনিট ভাপিয়ে নেব। এটা আমি ঢাকা দেব না, ঢাকা দিলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন, এটা 2 মিনিট আমি ব্লাঞ্চ করে নিয়েছি। এবার এটা তুলে নেব। এবার একটু ঠান্ডা জল দিয়ে এটা ধুয়ে নিতে হবে, তাহলে এর কালারটা খুব ভালো থাকবে। এবারে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে খুব ভালো হয়। তো আমি এখানে 2 চামচের মতন সর্ষের তেল দিলাম। একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো অল্প জিরা, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুটা ভেজে নেব, তাহলে পেঁয়াজ আর আলুটা একসাথে ভাজা হয়ে যাবে। এবার আমি দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা।
মশলাগুলো ভাজতে ভাজতে আলুটাও সিদ্ধ হয়ে যাবে। হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কার পাউডার, কাশ্মীরি চিলি পাউডার, জিরা পাউডার, ধনে পাউডার, আর দিয়ে দেবো একটু কাসুরি মেথি। এটা দিলে খুব ভালো টেস্ট হয়, আপনারা এটা ব্যবহার করতে পারেন, না থাকলে না দিলেও চলবে। আর এখানে আমি দুটো টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দেবো। নুন দিয়ে দেবো স্বাদ মতো, চিনি দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো। আপনাদের যদি চিনি পছন্দ না হয় এটা না দিলেও চলবে। ভালো করে কষে নিতে হবে। অল্প জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো বরবটিটা। বরবটিটা আবার এই মশলার সাথে 1-2 মিনিট আমি একটু কষে নেব। আলুগুলো ভাজতে ভাজতে দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এটা একটু গা মাখা মাখা হবে, 1-2 মিনিট একটু ভেজে রান্না করব। বেশি রান্না করতে হবে না, আলুগুলো সিদ্ধ আছে। দিয়ে দেবো একটু গরম মশলা। আমার আলু বরবটির তরকারি একদম হয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে, আলু টালু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরকমই আমি মাখা মাখা রাখছি, আপনারা যদি এর থেকেও শুকনো করতে চান তো করে নিতে পারেন। এবার আমি এটা নামিয়ে নেব।
তো আপনারা ঠিক এইভাবে আলু বরবটির এই রেসিপিটা বানাবেন আর ভাত, রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করবেন। আশা করছি খুব ভালো লাগবে। কেমন লেগেছে রেসিপিটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।